গানের লড়াই। একদিকে ভোলা ময়রা, অন্যদিকে অ্যান্টনি কবিয়াল। কবি গানের আসরে গমগম করছে জমিদার বাড়ি। চলছে অ্যান্টনি ফিরিঙ্গির শুটিং। উত্তম কুমারের কালজয়ী অভিনয়। অনেকেই জানেন না পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার জাড়া গ্রামের রায় জমিদার বাড়িতে অ্যান্টনি ফিরিঙ্গির স্মৃতি।
চন্দ্রকোনার জাড়া গ্রাম, এই গ্রামের রায়বাড়িতেই হয়েছিল অ্যান্টনি ফিরিঙ্গির শুটিং। জমিদার বাড়ির অন্দরে আজও উত্তম স্মৃতি।
পুজো মানে একটা মিলন উৎসব। একসঙ্গে আমরা পুজোর কটা দিন কাটাই, একসঙ্গে খাওয়া দাওয়া করি। নবমীর দিনে আমাদের নরনারায়ণ সেবা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং মেয়েদের সিঁদুর খেলা হয় মহাষ্টমীর দিনে।
তখনও স্বাধীন হয়নি দেশ। রাজা রামমোহন রায় থেকে বিদ্যাসাগর সবারই আনাগোনা ছিল এ বাড়িতে।
আঠেরোশো সাল থেকে সেই পরম্পরা অনুযায়ী আমরা বংশানুক্রমে এই পুজো করে দিয়ে আসছি। ঐতিহ্য শুধু আমাদের জাড়াবাড়িরই নয়, এটা জাড়ার পুরো গ্রামেরই একটা ঐতিহ্য, যার জন্যে সমস্ত গ্রামবাসীরা ওই পুজোতে এসে আনন্দ উপভোগ করে।
জাড়া জমিদার বাড়িতে বৈষ্ণব মতে দেবী আরাধনা, গ্রামের পুকুরেই প্রতিমা বিসর্জন, পুজোর কটা দিন জমিদার বাড়িতে খিচুড়ি প্রসাদ, সব মিলিয়ে জমিদার বাড়ির ঠাকুর দালানে এখন পুজোর রোদ। চলছে প্রতিমা গড়ার কাজ, আগমনী বন্দনার প্রস্তুতি।
দুশো ছাব্বিশ বছর আগে রাজীব লোচন রায় তিনি এই দুর্গার পুজো শুরু করেন এবং তারপর থেকেই মহা সমারোহে সেই পুজো চলে আসছে। মনীষীদের স্মৃতি বিজড়িত এই জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির পুজোর কিন্তু প্রস্তুতি শুরু হয়েছে। Sukanta Chakraborty, news eighteen Bangla, Ghatal.